নাপা শাক অনেকেই চেনে, অনেকেই চেনে না, কিন্তু নাপা শাক খাওয়ার উপকারিতাটাও কিন্তু সবাই জানে না। উত্তরাঞ্চলের একদম ঐতিহ্যবাহী একটা খাবার হচ্ছে এই নাপা শাক, যা অন্য অন্য অঞ্চলে কিন্তু কেউই চেনে না। এটা যে এত মজাদার একটা খাবার, কিভাবে রান্না করতে হয় সেটাও অনেকেই জানে না, যার কারণে কিন্তু আজকে রেসিপিটা নিয়ে চলে আসলাম। আর কিভাবে বাছতে হয় সেটাও কিন্তু দেখিয়ে দিলাম, কারণ অনেকেই এটা করতে পারে না, মানে কিভাবে শাকটা নিতে হয় সেটাও জানে না। তো সব কিছু মিলিয়ে রেসিপিটা নিয়ে চলে আসলাম। আশা করি সবার ভালো লাগবে। আপনারা দেখতেই পেলেন আমি কিন্তু নাপা শাকটা খুব সুন্দর করে কেটে ধুয়ে এরপরে কিন্তু এই যে চুলায় চলে আসলাম। আমি নাপা শাক রান্না করলে সবসময় এভাবে পাতিলে রান্না করি, কেন জানি মনে হয় যে পাতিলে রান্না করলে স্বাদটা বেড়ে যায়, খুব ভালো লাগে। তো প্রথমে এই যে মরিচ, পেঁয়াজ আর রসুন এখানে দিয়ে খুব সুন্দর করে ভেজে নিলাম। খুব তাড়াতাড়ি রেসিপিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি যাতে করে আপনারা বোর না হয়ে যান। তো এরপরে এই যে নাপা শাকটা কিন্তু আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো রকম হলুদ আমি ইউজ করব না, এখানে শুধু লবণ দিয়ে শাকটা রান্না করব। শুধু লবণ দিয়ে শাকটা রান্না করলে অনেক বেশি মজা হয়, কারণ এই শাকটার মধ্যেই একটা ইউনিকনেস আছে। এই শাকটা অন্য অন্য শাকের থেকে অনেক বেশি মজাদার, যেভাবেই রান্না করেন সেভাবেই মজা, শুধু সেদ্ধ করে খেলেও ভালো লাগে। আমার ভাবিকে তো দেখেছি শুধুমাত্র লবণ দিয়ে সেদ্ধ করে মরিচ পেঁয়াজ কিছুই দেয় না, তারপরেও অনেক বেশি মজা লাগে। তো দেখতেই পেলেন আমি শাকটা দিয়ে এখানে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন হচ্ছে একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিব শাকটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো চলুন শাকটার উপকারিতা আপনাকে দেখাই, বলি যে কি এই শাকটা খেলে কি পরিমাণে আর কি উপকারিতাটা আপনারা পাবেন। এটা হচ্ছে হজমে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন কমাতে সহায়ক, ডায়াবেটিক্স রোগীদের জন্য খুব উপকারী, হৃদযন্ত্র ভালো রাখে, হাড় ও দাঁতও মজবুত রাখে, ত্বক ও চুলের জন্য কিন্তু খুব ভালো। এত এত উপকারিতা আছে একটা শাকে, তো কেন আপনারা খাবেন না বলেন? তো দেখতেই পেলেন আমি কিন্তু অনেকগুলো পানি এখানে দিয়ে দিয়েছি, কারণ আমি ঝোলটা অনেক বেশি করব, ঝোলটা অনেক বেশি মজা লাগে। তো একটু ঝোলটা একটু টেনে আসলে শাকটা সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নিব। এই শাকটার সাথে কিন্তু আলু ভর্তা অনেক বেশি ভালো লাগে, আলু ভর্তা দিয়ে একবার খেয়ে দেখবেন খুব ভালো লাগে। এই শাকের ঝোল আর আলু ভর্তা অনেক বেশি মজা। তো এর জন্য কিন্তু আমি একটু আলু ভর্তাও করে নিয়েছি। কাঁচামরিচের দামটা একটু কমে গিয়েছে, তাই কাঁচামরিচ ইচ্ছা মতো দিয়ে তারপরে আমি কিন্তু ভর্তাটা করেছি। দেখেন আপনারা দেখতেই পাবেন। কাঁচামরিচ দিয়ে কিন্তু আলু ভর্তা খেতে খুব বেশি ভালো লাগে। আপনারা শুধু কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা খেয়ে দেখবেন খুব খুব মজা লাগে। তো এইভাবে আলু ভর্তা করে তারপরে হচ্ছে নাপা শাক দিয়ে যদি আপনারা খান, ও এত মজা। সাথে যদি থাকে শীতল ভর্তা, তাহলে তো আর কিছুই লাগে না। উত্তরাঞ্চলের মানুষের জন্য এই খাবারগুলো খুব বেশি লোভনীয়। আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এবং আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো ভিডিওটা।